হ্যালো, খেয়ে নাও তাড়াতাড়ি।
শ্বশুরের নামে হবে পরিচয়, বাবার নাম তুই চিনলি না। আরে কালু, তোর যা অবস্থা আমারও তাই অবস্থা, দুজনেই একই ক্যাটাগরি হয়ে গেলাম।
তুমি আবার মদ গিলে চলে আসছো? তোমাকে আমি মদ খেতে বারণ করছিলে না, তবু আবার মদ খেয়ে চলে আসছো। তুমি কি কোনোদিনও কি শুধরাবে না কি বলো তো?
কি মদ খেলেও সুদ দিতে হবে? আর শালা কিসের কিসের সুদ দিতে হবে বে? এ শালা সুদ কা জীবন কাহে খতম नहीं होता बे।
মরণ দশা, ওকে যেন আমি সুদের কথা বলি দি ভঙ্গিটা কেন সবসময় মদ গিয়ে। দিন রাত শুধু বিনে ঘুমিয়ে থাকবে, মদ খাবে, কোনো চিন্তাই নেই। দেখি অনেক বেলা হয়ে গেল, ভাতটা আমি চাপিয়ে দিই। এই কটা চাল কেন? আমি তো পরশু দিন এতগুলো চাল কিনছি, 5 কেজি চাল কিনে আনছি পরশু দিনে।
তুমি আমার দিকে তাকিয়ে আছো কেন? এমন ভাবে তাকিয়ে আছো যেন চালগুলো আমি একাই খেয়ে নিচ্ছি।
তাহলে কি এই দুদিনে কি আমাদের খিদাটা কি এতই বেড়ে গেল যে 5 কেজি চাল সব খেয়ে ফেলছি আমরা? কি জানি, আমার তো মাঝে মাঝে তোমাকে কি সন্দেহ হয়।
আমি একটু মদ খাই বলে যেন সব দোষ আমার। তোমার কি মনে হয় আমি চালগুলো বিক্রি করে দিয়ে মদ খেয়ে চলে এসেছি?
ওই কচি, ওই চলে তো দোকান যাবি আয়। বলো কি আছে? কচি চ দোকান যাবি, চ চ মাপের চাল কিনে আনবি। দেখি আমি এবারে চালগুলা কি করে কোথায় যায়। কালকে রেশনে আবার চাল দিবে, তুই মাপের চাল কিনে আনবি, চ। হুম।
না, বেশি দূর আর যাওয়ার দরকার নেই, এখানেই চালগুলো একে দিয়ে দিই। এর তো চালের প্রয়োজন। এর যা শরীর, ভিখারি মানুষ খায়নি, চালগুলা নিয়ে নিবে তুমি। দোকানে তো গেলে আমাকে আর পয়সা ছাড়া মাল দিবে নি, তাই পয়সাগুলো আমি নিয়ে নিই আর চালগুলা তুমি রেখে দাও, দিয়ে ফুটিয়ে ভাত খেয়ে নিবে। না, 1 টাকা দিয়ে যাই, কিছুক্ষণ পর পয়সা জমলে আবার নিয়ে যাবো। কই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কোথায় গেলি?
কেন? আমি কেন রেশন হতে গেলি?
সাইকেলটা ভার আছে, তোকে নিয়ে যেতে হবে, দে, আমি নিয়ে চলে যাবো।
কেন এত রেশন ধরে আমি এত দূর চলে আসলে আর এটুকুটা নিয়ে যেতে পারবো না?
আরে চালটা প্রচুর ভার আছে, আমাকে দে, আমি নিয়ে চলে যাবো। তুই চলে যা, ঘর চলে যা।
বাচ্চাটা যে এখনো কেন আসেনি, কখন গেছে রেশন ধরতে, একটু এগিয়ে যেয়ে দেখি। কি রে, তুই একা খালি হাতে চলে আসছিস, তোর ব্যাগ আর সাইকেল কোথা?
বাবা আনছিস।
তুই তোর বাবাকে দিলু কেন? তোকে আমি রেশন পাঠাইছি, তুই তোর বাবাকে দিয়ে চলে আয়ু। দেখি সর, দেখি সর।
যা শালা, চেনটাও এত বেলা পড়ে গেল। যা শালা, সাইকেলটা যাচ্ছে নি কেন আবার? এমনি এক পাক করতেছি।
তুমি সাইকেলটা নিয়ে কোথায় যাচ্ছ?
এই রাস্তাটা খারাপ তো, ওই জন্য ওদিক দিয়ে ঘুরে যাচ্ছি।
রাস্তাটা খারাপ না? আমি হাড়ে হাড়ে চিনি না, আমার সাইকেল দিয়ে এক্ষুনি।
আরে আমি ঘুরে আসতেছি তো।
তোমার কোথাও ঘুরে যেতে হবে না। সাইকেল নিয়ে চলে যাচ্ছে।
এই জন্য মানুষের ভালো করতে নেই, যত দোষ নন্দ ঘোষ। ধুর শালা, সকাল দিয়ে পেটে মালও পড়েনি, শরীরটাও আনচান আনচান করতিছে। কি যে করি, হাতে পয়সাও নেই। যদিও শালা চালটা হরকাবো ভাবছিলি, শালা বউ এসে শালা সাইকেলটাকে ছাড়িয়ে দিল। ঠুস, ভাল লাগেনি। আজ ওদের গাছে তো ভালোই বেগুনটা টস টস করতিছে। যাই, ওদের বেগুন দিয়ে আজকে মালের দামটা হয়ে যাবে হরকাতে পারলে।
কে রে শালা, কে রে শালা আমাদের বেগুন গাছে বেগুন চুরি করে? ধর তো শালাকে, ধর ধর। এই শালাদের জন্যই আমাদের বেগুন গাছে বেগুন থাকেনি। শালা কই গো, একটু বাইরে আসো না।
দাঁড়াও আনতেছি, যখন তখন ভিক চাইতে চলে আসে। ওই গছি, বাইরে ভিখারিটা দাঁড়িয়ে আছে, যা 5 টাকা দিয়ে আয় তো।
যাচ্ছি। ধরো।
করছি, তুই আমাকে চিনতে পারলু না? ভিক দিয়ে দিলু। তোর মায়ের নইলে চোখে ছানি পড়ে গেছে, চিনতে পারেনি, তুইও চিনতে পারুনু।
বাবা তুমি?
আবার দিলু তো দিলু, হাফ পাঁটের দামটা দিতে পারতু রে, এই পয়সায় কুলাবে নি রে।
ও মা আসো, এখানে বাবা।
এই কি তুমি, তোমার এই অবস্থা হলো কি করে?
দেখো কোথায় কেলান টেলান খেয়ে চলে যাচ্ছে।
না গো, আমি রাস্তার ধারে পেচ্ছাপ করতে এসেছিলি, একটা সাইকেল এসে ঠুকে দিয়ে চলে গেছে।
তুমি আবার এমন মানুষ, তোমাকে সাইকেল ঠুকে দিয়ে চলে গেল। চলো ঘরে চলো। যত সব।
উফ লাগছে।
এমন মানুষ, তা আবার সাইকেল আবার ঠুকে দিয়ে চলে যাবে, এমন মানুষ।
উফ
মানুষ না অমানুষ গো তুমি।
উফ,
হ্যাঁ, সাইকেল আবার তোমাকে ঠুকে দিয়ে চলে যায় না?
তুমি আস্তে কথা বলো গো, গাল ব্যথা হয়ে গেছে আমার।
আমাকে যত জ্বালাবেন আমি জোরে জোরে কথা বলবো এরকম।
ঘরে কে আছে গো?
কে ডাকে বাইরে দেখি।
তোমাদের সেই বেগুন চোরটাকে ডাকো। বেগুন চোরটা কোথা?
কেন কি হয়েছে?
বেগুন চোরটাকে ডাকো, ডাকো। দেখো তোমাদের ঘরের লোকটা সামনে রাখবে। এবারে হালকা করে ধুয়ে দিছি, পরের বারে গেলে দি নিরমা গুঁড়ি দিয়ে ধুয়ে দেবো। মাঠে শুধু জামা কাপড় পরে থাকবে, মানুষ থাকবে নি। এই বলে দিয়ে গেলাম।
দাঁড়াও আমি তোমার অস্ত্র এনে দিচ্ছি। বাবা এবার কেলান খাবে।
এবার আমার এখানে না থাকাই ভালো।
হ্যালো, খেয়ে নাও তাড়াতাড়ি।